এর কথা দিছি, ওর আমি প্রন খাওয়াবো, প্রন রান্না করে দিব আর কি। হুম, ওরে বাবা। আর এই মাছ দিয়ে হয়েছে ইয়া দিয়ে রান্না করব। ওরে আল্লাহ, সব তো আইস হয়ে রয়েছে, আগে ছুটায় নেই, মানে বেশি ইয়ে হয়েছে, আটকে রয়েছে। তো এগুলো হচ্ছে সুরমা মাছ, এই দুই চাক দিয়ে হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। সুরমা মাছের ইলিশ মাছের গন্ধ করে এবং টেস্টটাও ভালো, আপনারা জানেন। এটা হচ্ছে আমার জন্য, সাফিরা তো খাবে না এটা। আর সাফিরের জন্য হচ্ছে প্রন রান্না করব। ও রাতে ভাত খাবে, স্কুল থেকে এসে খাবে না, খাবে অন্য কিছু খাবে আর কি, ভাত খাবে না। এই যে যে বড় বড় প্রন, বাবা অনেক বড়। কয়টা রান্না করব? কিন্তু মনে হয়েছে ঠকাই দিছে। এখানে কি হাফ কেজি হবে? এক, দুই, তিনটা রান্না করি। দুইটা খাবে না সাফিরা, একটা খাবো না আমি। তিনটা রান্না করলেই হবে। এটা আবার দুই দিন সাফিরাকে বুনা করে দেয়া যাবে, যেহেতু মেয়েটা পছন্দ করে। দেখুন কত বড় বড়, যদি সোজা থাকতো তাহলে আমার হাত থেকে বড় হইতো, তাই না? তো মাছগুলা ভিজুক, আমি একটু সবজিগুলা কেটে নেই। সবজি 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 সবজিগুলা কেটে নেই। বেগুন তো কেটে পানিতে রাখতে হয়, নাহলে নাইলে তো কালো হয়ে যাবে। ফুলকপি আনছি, ফুলকপি চিন্তা করতেছি ঝোল রান্না করবো না, ঝোল রান্না করলে আমি খেতে পারি না। ফুলকপি, ক্যাপসিকাম, একটু আলু, একটু গাজর, এগুলা এমনিতেই শ্যাডো ফ্রাই করে খায় ফেলবো, ওটা ভালো লাগবে, তাই না? একটু গোলমরিচ দিয়া। এগুলো হয়েছে ইয়াম, দেখেন। আল্লাহ, আর কয়টা রয়েছে? আর দুইটা রয়েছে। এক কেজি আনছিলাম, এক কেজি ছয়টা হয়েছে। কালকে দুইটা ভাজছি, আজকে দুইটা রান্না করবো। এই দুইটা রান্না করলে আমার আজকে কালকে চলে যাবে, আজকে কালকে চলে যাবে। এটার সাথে একটা আলু দিব, ধনেপাতা দিব, মজাদার খানা হবে। তো ঠিক আছে, আমি এগুলো কেটে প্রিপারেশন করি। আর আজকে হচ্ছে বাইরে রান্না করব। আমার ইচ্ছা করছে, আবার বললেন না আপা আপনার কি গ্যাস না ইয়ে নাই, রান্নাঘর নাই? আমার রান্নাঘর আছে। আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো স্বাগতম নতুন একটা ব্লগে। আমি লিজা আপা নাইজেরিয়া থেকে বলছি। তো কার কি অবস্থা, কেন শাড়ি পরেছি এই গরমের মধ্যে, তাও এই শাড়ি, কাতান শাড়ি, কারণ এই শাড়িটা পরা হয় না। আজকে নিয়ে সেকেন্ড ডে, আর সাফিরা শুধু একদিন পরেছিল এখানেই ছবি উঠানোর জন্য। তো আমি জানি না সাফিরা কিভাবে এই গরম সহ্য করছে। সাফিরা হচ্ছে এখন পরীক্ষা দিয়ে চলে আসছে। এখন আমি চিন্তা করছি যে আজকে বাইরে রান্না করব, পিকনিক পিকনিক পিকনিক। যদিও এটা পিকনিক পিকনিক না, বাট আমি পিকনিক পিকনিক করব। বাইরে এখনো রোদ আছে, ভালো রোদ, বাতাসও আছে। এখন রান্না করব সাফিরার জন্য চিংড়ি মাছ রান্না করব। ও মশলা তো নিয়ে আসি নাই, দাঁড়ান মশলা নিয়ে আসবো এখন। আহ একটা না একটা আকাম আমি করবই। দেখেন মরিচ হলুদ সব ফেলে দিছি, লবণ। তো আমি এ নিয়ে আসি আদা রসুন আর হচ্ছে জিরা গুঁড়া। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিই পেঁয়াজ। যদি আমরা ফ্ল্যাট নিই তাহলে তো এরকম ইয়ে করতে পারবো না, বাইরে রান্না করতে পারবো না, তাই না?
ও
অবশ্য ডুপ্লেক্স নিলে ইয়েতে করা যাবে, নিচে কিচেনের সাথে একটু জায়গা থাকে ওখানে করা যাবে।
হ্যাঁ।
কিন্তু আমরা তো এই বাসা ছেড়ে যাবো না। তো আপনাদের কেমন লাগছে আপুর বাইরে রান্না বান্না অবশ্যই কমেন্ট করবেন। যেহেতু চিংড়ি মাছ তাই পেঁয়াজ একটু বেশি দিতে হবে।
আর এই কাঁচামরিচ কিন্তু গতকালকে নিয়ে আসছি, দুইটাই দিব, বেশি দিব না। কাটতে পারো দেখি একটু পেজের জন্য। তো এখানে হচ্ছে পেঁয়াজ দিলাম, আদা রসুন দিলাম, আর হচ্ছে আহ কি দিলাম, একটু জিরা গুঁড়া দিলাম। এখন হচ্ছে হলুদ মরিচ লবণ দিয়ে দিব।
আস্তে।
Don't worry, আমার মেয়ে হচ্ছে খুব ভয় পায়।
না মানে কেমনে হাতটা কাছে যায়, পরে যদি নিজেরে পড়ক।
করবো না বাবা, don't worry, okay. তো এখন এটা কষানো হলো, তারপর জাস্ট মাছটা দিয়ে দিব। তা আপনাদের আপুকে কেমন লাগছে একটু বলবেন কিন্তু কমেন্টস করে অবশ্যই, ওকে? আর দেখি আমার সাফিরাকে দেখাই। মনে হইতেছে হঠাৎ করে ঠান্ডা লাগছে সাফিরা আজকেই, রাইট? সকালে? হ্যাঁ, আমার সোনামানিটা ঠান্ডা লাগছে, এটা তো ভালো কথা না, থাক কিছু হবে না। আর সাফিরা হয়েছে না পড়ে পড়ে পরীক্ষা দিছে, কারণ সাফিরা তো বাংলাদেশেই ছিল এই ক্লাসগুলোর সময়। তো আমার মেয়ে এতটাই ব্রেভ যে মাশাআল্লাহ না পড়াই পরীক্ষা দিছে, আলহামদুলিল্লাহ। পরীক্ষা মোটামুটি হয়েছে, টিচাররা বলছে কোনো অসুবিধা নাই, তুমি যেমন পারো তেমন পরীক্ষা দাও, জাস্ট অ্যাটেন্ড করো। অ্যাটেন্ড করো এটাও বলে নাই, বলছে তোমার ভালো লাগলে তুমি যদি মনে হয় তুমি অ্যাটেন্ড করবা তো দাও। বাট ওর ফুপু হইছে, স্যান্ড্রা হইছে, ওকে খুব ইনসিস্ট করছে পরীক্ষা দেওয়ার জন্য যে সাফিরা দাও দাও দাও, তোমার ক্যাপাসিটিটা তুমি বুঝলা, তুমি কেমন ইয়া করতেছো।
এই হচ্ছে অবস্থা। আর এই শাড়িগুলোর ভিতরে অনেক গরম। সাফিরা, তুমি ওই দিন কিভাবে পরেছিলে গো? তোমার গরম লাগে নাই? তোমার ধৈর্য।
কারেন্ট ছিল না।
হ্যাঁ, এই যে চিংড়ি দিয়ে দিছি। তারপরে চিংড়িগুলো বড় আছে না,
হ,
তো চিংড়িটা তো কষানো শেষ। এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব, হালকা একটু পানি দিয়ে দিব। তারপর হয়ে হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দিব। ধনে পাতা দিব না, আমি চিংড়ি মাছের ধনে পাতা দিই না। সাফিরা দিব ধনে পাতা? দিতে চাও?
দেও।
তো চিংড়ি মাছ রান্না কিন্তু খুবই সহজ এবং খুবই অল্প সময়ে রান্না করা যায়।
আমি শিখে ফেললাম, শিখে ফেললাম,
হ্যাঁ, তুমি শিখে ফেললা? গুড।
বাট আপাতত কখনো করতে পারতাম না,
বাট আপাতত সাফিরা কখনো করতে পারবে না, বুঝছেন,
সাহস নাই।
সাহস নাই বলে। এই মরিচগুলি ঝাল বলতে খুব একটা ঝাল না, জাস্ট একটু একটু ভাঙ্গা দিয়ে একটু ভাঙ্গা দিয়ে দিয়ে দিব। আর আমি হচ্ছে আজকে ইয়ে দিয়ে কালিজিরা দিয়ে, পেঁয়াজ দিব না, কালিজিরা দিয়ে মাছ দিয়ে বেগুন রান্না করবো। এটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী মানুষরা এইভাবে রান্না করে, কালিজিরা ফোড়ন দিয়ে রান্না করে, পেঁয়াজ দেয় না। তো আমিও হচ্ছে আজকে ওভাবেই রান্না করবো, কারণ আমার কাছে ওভাবে ভালো লাগে। আর সুরমা মাছটা হচ্ছে আপনার ইলিশ মাছের টেস্ট তো ভালোই লাগে, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এখানে হচ্ছে স্যান্ড্রা খাবে একটা, আমি খাবো একটা, সাফিরা খাবে একটা। স্যান্ড্রা এখন বাসায় গেছে। স্যান্ড্রা আমাকে খুব বলতেছে, তুমি নাইজেরিয়ান খাবার রান্না করো না? খা, আমি নাইজেরিয়ান খাবার রান্না করতাম না। এই তো অবস্থা।
তো আমাদের চিংড়ি মাছের রান্না শেষ, বাট আম্মু আমাকে দিতে যাচ্ছে না এক বাইট।
আমি বলছি ভাত হলে গরম গরম ভাত দিয়ে খাবে সাফিরা।
আম্মু এক কামড় দাও না।
এখন না, ভাত হোক, ভাত হলে মজা করে খাবে।
দেখছেন সবাই?
সবাই দেখেন সাফিরার আম্মু কত পচা।
হ,
এখন হচ্ছে সাফিরা আম্মু রান্না করবে কি? হম বলো।
মাছ
হ্যাঁ, এখন রান্না করবো হচ্ছে
একটা কামড় যদি পাইতাম স্যুপ করবো না আমি।
আল্লাহ রে, চিংড়ি মাছ লোভী মেয়ে।
আজকে আকাশটা অনেক সুন্দর লাগছে।
আম্মুকে অনেক সুন্দর লাগছে আকাশের সাথে।
তোমার কাছে তো আম্মু অলওয়েজ সুন্দর, রাইট?
হ্যাঁ।
আমি একটু পেঁয়াজ ছাড়া রান্না করতেছি, দেখি। তার আগে আমি বাংলাদেশে খাইছি সুরমা মাছ দিয়ে খাইছি।
আল্লাহ, এত এত পাওয়ার কেন দেয়?
হ্যাঁ আম্মু ইয়েটা দাও তো, কালিজিরাটা।
এত পাওয়ার কেন দেয়?
পেঁয়াজের বদলে কালিজিরা। হাতে একটু ডলাদা দেই।
স্কিল লাগে মতো ওই যে ট্যাডপোল আছে না, ট্যাডপোল মানে ফ্রগের ছোট ফর্ম, হ্যাঁ ওইগুলার মতো লাগতেছে
হ্যাঁ ওকে, রাইট। বাইরে রান্না করা কিন্তু অত সহজ না, জিনিসপত্র টানো, তারপরে রান্না করো।
পানির মতো। ওরে আল্লাহ,
কি?
ছিটকাইতেছে না আমার কাছে তো একটু,
হ্যাঁ না, ছিটে আসতেছে না তো বাবা, ছিটে আসবে কেন?
তাহলে এমন আওয়াজ হইতেছে কেন?
একটু ফ্রাই ফ্রাই হবে, একটু হলুদ দিব, মরিচ দিব। আমার মেয়েটা খুব টায়ার্ড হয়ে গেছে স্কুল থেকে এসে।
এক্সাম দিছি চারটা,
হ্যাঁ, আবার স্কুলে খেলাও দিছে। উ
খেলা দেয় নাই।
তাইলে দৌড়াইছো কেন সেটা বলো।
ও আল্লাহ, ও
সুরমা মাছ, সুরমা মাছ দিয়ে কেউ খাইছেন কখনো এভাবে? আমি যে ইলিশ মাছ পাই না, ইলিশ মাছের গন্ধটা আছে, তাই আমি এটা দিয়ে দিলাম, এটা দিয়ে রান্না করলাম। এই মরিচটা বেশ ঝাল কিন্তু।
একজনের পিছে দৌড়াইতেছিলাম,
কেন একজনের পিছনে দৌড়াচ্ছিলাম?
আমাকে মারছিল, সো আমি কি মারবো না সাথে সাথে?
ও হ্যাঁ,
সো ওরে চেস করছিলাম একটুক্ষণ, পরে ধরছি।
এখন এখন একটু গ্রেভি
এই যা আম্মু, এটা কি?
কালো জিরা দিয়ে বেগুন
কালো জিরা দিয়ে বেগুন দিয়ে দিয়েছে।
কষাচ্ছি মাছ দিয়ে। আর সাফিরা বলছে একদম ইলিশ মাছের গন্ধ বেড়েছে, কিন্তু আমি লুসনি আনি নাই ঘর থেকে।
ভালো কইরা রান্ধ বাগুন কালা জিরা দিয়া লো, কালা জিরা দিয়া। এই গানটা এখন টিকটক করেছি অনেক। আমি টিকটক করলে একটু, হ্যাঁ পানি দিব, এটা দিব।
আর একটু পানি আনবে না?
আমি একটু টিকটক করলে একটু শরীর নাড়াচাড়া করলে, আপনার বয়সে এগুলা মানায় না, আপনার বয়সে এগুলা মানায় না ভাই। আমার মনে অনেক ফুর্তি, আমার মনে অনেক ফুর্তি, আমার আমার খালি মানায় মানায় আমার মনে হয়। আমি নিজের কি বুড়া তুলছড়া মনে করবো নাকি এখন?
ওইটাই তো।
আমি এখনো সাফিরা ছোট না সাফিরা?
ও আমার আমার শুরু।
হ্যাঁ আমি তোমারও ছোট, তাই না বাবা?
ও আচ্ছা। ইয়েস।
নাইজেরিয়াতে আসলে সবজি যেমন তেমন পাওয়া যায় বা একটা ইয়ে করা যায়, কিন্তু মাছটার হয়তো মাছটা এখানে হয়তো একটু কম পায়, বাট ইয়েতে গেলে মনে হয় পাবো, লেগোসে গেলে মনে হয় ভালোই পাওয়া যাবে মাছটা।
এটা কিন্তু রিভার স্টেট মাছের ইয়া সিটি।
রিভার স্টেট, কিন্তু এখানে আমি মাছের যে রিয়েল জায়গাটা ওখানেই যেতে পারি না।
ও।
যেখান থেকে নদীতে মাছ ধরে ওই জায়গাটাই আমি এখনো ইয়া করতে পারলাম না, ভিজিট করতে পারলাম না। তো আমি হচ্ছে ভালো করে কষায় নিচ্ছি, এটা রান্না হলে আমার বাইরের রান্না শেষ, তারপর ঘরে গিয়ে ভাত রান্না করব। আর সাফিরারে চিংড়ি মাছ দিছি না খাইতে দিব বাবা, একটু ঠান্ডা হয়ে নে তারপর খাইও, ঠিক আছে?
হুম। আমার চিংড়ি মাছ খাইতে দেয় না।
এই যে জল দিয়ে দিচ্ছি এখন।
বাপ ধরেছি।
হ্যাঁ
কিছু না। আহ, এত এত পানি। ও,
হ্যাঁ
আম আমি খেয়াল করি না কত পানি দিছো।
তুমি কি মনে করছো আমি ওটাতে পানি দিব? আর
আমি ভাবছিলাম কম দিবা।
ঝালই হয়েছে, ভালোই ঝাল হয়েছে।
আরো জাল দিতাছে।
না ঝাল না, লবণ দিচ্ছি, এটা তো লবণ।
এহ,
ভালো কইরা রান্ধো বাইগুন কালা হাজিরা দিয়া লো, কালা হাজিরা দিয়া। রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। তো এখন হচ্ছে সব ঘরে টরে নিয়ে যাব। একটু ধনিয়া পাতা দিব শুধু, ধনিয়া পাতাটা একটু, আচ্ছা ঘুমাই।
আম- এটা শেষ করে আমি ঘুমামু।
এইটুকু ধনিয়া পাতা পঞ্চাশ টাকা নিছে,
বাংলাদেশে কত নিত?
এটা ওয়াশ করবো। বাংলাদেশে এইটুকু পাঁচ টাকা।
ওমা,
তারপরও যে পাইছি সেটা বলো।
পাঁচ টাকা। ও, ও, পঞ্চাশ নাইরা নাকি ফাইভ হান্ড্রেড?
আমি পাঁচশো নায়রা দিয়ে কিনেছি।
ওরে আল্লাহ।
মিন্ট লিভ না?
হ্যাঁ, মিন্ট লিফ না, এটা কি মিন্ট লিফ বলে?
মিন্ট লিভ।
এটাকে বলে কোরিয়ান্ডার লিফ।
ও কোরিয়ান্ডার।
হ্যাঁ,
এই জন্য কোরিয়ান্ডার এখানে এক্সপেন্সিভ।
এখন একটু ইয়া পেজের জন্য সবার বটা নিছো না? সবার বটা খাও, এটা খাও। এটা আমি তোমার জন্য বড় শখ করে রেঁধেছি।
Thank you.
বাঙালি করে ফেলছি এরিয়া, একদম বাংলাদেশ বানাই ফেলছি না সাফিরা?
হুম।